ঢাকা শহরের সিটি টেরার হয়েছি আমার মতো টেরার গো আমার মতো টেরার গো এই পরিণতি হয় ময়রা যাবো ঠিকই কিন্তু আমার ঘরে যে কাটে তানিয়া শুয়ে রয়েছে তার নিচে খালি দেখবি টাকা টাকা আমি ভাই আমি তোর সব কিছু দিয়ে কিন্তু শর্ত একটাই তোর হাতের পিস্তল তোর হাতের পিস্তল কবর দিতে রে তুই ভাই রে তুই বাঁচতে বলে আমার ধর ভাই বলে তোমার এই গুলি করার পরেও তুমি আমাদের সব দিয়ে দিবা তোরে দেব না তোর কারে দেবো পাগল আমার মা নাই বাবা নাই বোন নাই তো রাখছি টাকা যদি শেষ হয়ে যায় তাইলে দিন মজুরি করবি করবি মানুষ মারা ধান্দা করবি না সন্ত্রাস করে জীবনে কোনো কিছু হয় না বলে